গরুর মাংসে যত পুষ্টিগুণ আছে সেগুলোর অন্য কোনো খাবার থেকে পাওয়া কঠিন। তবে অত্যাধিক গরুর মাংস গ্রহণের কিছুটা ক্ষতিকর দিকও আছে। পুষ্টিবিদের মতে গরুর মাংসের অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে। যারা পরিমাণ মতো গরুর মাংস ভক্ষণ করবে না তারা অনেক পুষ্টি ও আমিষ থেকে বঞ্চিত হন। গরুর মাংস খেলে তা আমাদের বৃদ্ধি, বৃত্তিক গঠন, শারীরিক বর্ধন ও রক্তবর্ধনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পঁচাশি গ্রাম গরুর মাংসে নয় থেকে তেরো বছর বয়সী শিশুর দৈহিক চাহিদার একশো পঁচিশ শতাংশ ভিটামিন বি টুয়েলভ, নব্বই শতাংশ প্রোটিন, বত্রিশ শতাংশ আয়রন, উনত্রিশ শতাংশ নায়াসিস, বিয়াল্লিশ শতাংশ সেলেনিয়াম, বত্রিশ শতাংশ ভিটামিন বি সিক্স, ষোলো শতাংশ ফসফরাস। শরীরে খনিজের অভাবে সৃষ্ট অসুখ বিসুখ দূর করতে কাজ করে গরুর মাংস, কারণ এটি খনিজ লবণের দুর্দান্ত উৎস। গরুর মাংসে থাকে জিঙ্ক, ফসফরাস, সেলেনিয়াম এবং প্রচুর লৌহ। এই মাংস ভিটামিনের গুরুত্বপূর্ণ উৎস। গরুর মাংস vitamin B three, vitamin B six, vitamin B twelve ইত্যাদি ভিটামিনের যোগান দেয়। গরুর মাংস প্রোটিনের ভালো উৎস। মাংস ছাড়াও হাড়, কলিজা, মগজ ইত্যাদি থেকে মেলে প্রোটিন। এই প্রোটিন থেকে পাওয়া যায় অ্যামাইনো অ্যাসিড। প্রোটিন থেকে পাওয়া অ্যামাইনো অ্যাসিড কাজে লাগে হাড় ও মাংসপেশি ভালো রাখতে। প্রতি একশো গ্রাম গরুর মাংসে পাওয়া যায় বাইশ দশমিক ছয় গ্রাম প্রোটিন। এটি আমাদের শরীরের কোষ ভালো রাখে এবং বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা। পঁচাশি গ্রাম গরুর মাংস খেলে তা দৈনিক জিঙ্কের উনচল্লিশ শতাংশ পূরণ করে।